কিভাবে সুন্দর একটি দৃশ্য আঁকবেন। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ আর্ট স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই অঙ্কনটি শুরু করছি। তাহলে চলো শুরু করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। প্রথমেই আমি মাঝ বরাবর একটি দাগ টেনে নিলাম। এই দাগের উপরে আমি ইংরেজি লেটার এম আঁকলাম। এম আঁকার পরে এম থেকে উপরে একটি দাগ দিলাম, উপর থেকে দাগটি নিচে টানলাম। এরপর আরেকটি এ আঁকলাম। দেখো চালার শেপ তৈরি হয়ে গেল। এবং এই চালাগুলোর এক সাইডে আমি ডবল করে দিচ্ছি। এখানে আমি তিনটি বাড়ি আঁকবো একসঙ্গে। সামনের বাড়িটির জন্য আমি তিনটি দাগ টানবো। মাঝের দাগটি একটু বড় হবে এবং দুই সাইডের দাগটি একটু ছোট হবে। এবং পাশের বাড়িটির জন্য দুইটি দাগ টানলাম এবং ডান সাইডের বাড়ির জন্য একটি দাগ টানলাম। এখন আমি এই নিচের যে দাগগুলোকে একত্রে মিলিয়ে দিচ্ছি। ডান দিকের বাড়িটিও মিলিয়ে দিলাম এবং বাম দিকের বাড়িটিকেও মিলিয়ে দিলাম। এখন বাড়ির উপরের চালাটিকেও মিলিয়ে দিচ্ছি। দেখো এখানে দুইটি চালা বাকি ছিল, হ্যাঁ মিলিয়ে দেওয়া হলো। এরপর তিনটি বাড়িকে আমি একসঙ্গে ধার বাদাই করে দিচ্ছি। দেখো এখানে নিচে ডবল করে দিলাম। এই বাড়িটিও ধার বাদাই করলাম এবং শেষেরটিও ধার বাদাই করে নিলাম। বাড়িগুলো ধার বাদাই সম্পূর্ণ করলাম। এখন আমি জানালা এবং দরজা আঁকতেছি। দেখো তিনটিরই দরজা এবং জানালা একসঙ্গে আঁকার জন্য আমি স্কেল ব্যবহার করলাম। এখানে বাড়িটির দরজা অঙ্কন করলাম এবং একটি বাড়ির জানালাও দিলাম, অপর প্রান্তে বাড়িটিও দরজা দিলাম। এই দরজাগুলোকে আমি কালো কালার করলাম। হ্যাঁ, কালো কালার করতেছি যাতে করে দূর থেকে অন্ধকার মনে হয়। আমি দ্বিতীয় নম্বর দরজাটিকেও কালো কালার করলাম, জানালাটিকেও কালো কালার দিচ্ছি। বাকি যে আরেকটি দরজা আছে সেই দরজাটিকেও কালো কালার করে দেব। তাহলে সবগুলো দরজা এবং জানালা একই কালার হলো। বাড়িগুলো দরজা জানালা কালো কালার করার পরে আমি একটি আম গাছ অঙ্কন করব। দেখো আম গাছ অঙ্কন করার জন্য আমি প্রথমে কাণ্ডটি আঁকলাম। ভি লেটারের মতো দাগ টেনে টেনে আমি ডালগুলো অঙ্কন করলাম। এখন এই ডাল থেকে আমি পাতা দেব। আমি ঝাঁকঝিক করে পাতাগুলো দিচ্ছি এবং আঁকা বাঁকা করে দিচ্ছি এবং গোল গোল করে যাতে করে বড় ঝোপালো ডাল মনে হয়। আমি নিচেও দিলাম। নিচে দেওয়ার পরে আমি উপরের অংশটিকে আরও বাড়িয়ে দেব পাতাগুলো।
যাতে করে বড় গাছ মনে হয়। আমি একটির পর একটি পাতা আঁকতেছি। গাছের পাতা গাছের সৌন্দর্যকে বৃদ্ধি করে। গাছ আঁকা হলো। গাছ আঁকার পরে আমি কাণ্ডের নিচে শিকার দিলাম সামান্য, এবং এই গাছের সাইড দিয়ে আমি একটা রাস্তা দেব। এই রাস্তাটি আমি অঙ্কন করলাম এবং রাস্তাটির এক ধারকে আমি ডবল করে দিলাম, এ প্রান্তের ধারটিকেও ডবল করে দিচ্ছি। দেখো, রাস্তাটির মাঝখান দিয়ে আমি একটা দাগ দেব, তাহলে দুই লেনের রাস্তা মনে হবে। আমি ঠিক দাগটি ডবল করে দিলাম, এখানেও দাগটি দিলাম। দুই লেনের রাস্তাটি আমার তৈরি হয়ে গেল। মাঝে মাঝে আমি দাগ দিচ্ছি। রাস্তা আঁকা শেষ হলে আমি বাড়ির সামনে দুইটি বেড়া দেব এবং বাড়ির সামনে একটি ছোটো রাস্তা করে নিলাম এবং বেড়া দেওয়ার জন্য আমি এখানে দাগ দিলাম, নিচেও ডবল করে আরেকটি দাগ দিলাম এবং এর উপরেও আরেকটি দাগ দেব। হ্যাঁ, খুঁটিগুলো দিয়ে দিচ্ছি। খুঁটিগুলো মাঝে মধ্যে দিচ্ছি যাতে করে বেড়াটি মজবুত লাগে। এখানেও খুঁটি দিয়ে দিলাম, এখানেও আরেকটি খুঁটি দিলাম এবং শেষে আরেকটি খুঁটি দিলাম। বাড়ির ছোট রাস্তাটিকে আমি পাশের দুইটি বাড়ির সাথে মিলিয়ে দিলাম এবং এপাশেও আমি একটি বেড়া দেব। বেড়া দেওয়ার জন্য দাগ টানলাম এবং খুঁটিও দিলাম। একটি খুঁটি দিলাম, আরেকটি খুঁটি দিলাম, এখানেও আরেকটি খুঁটি দিলাম। এই খুঁটিগুলো দেওয়া হলে আমি নিচে আরেকটি বাঁশের মতো করে বেড়া দেবো ডবল করে। দেখো, নিচে আরেকটিও দেব যাতে করে দেখতে একটু বেড়াটি সুন্দর লাগে। বাড়ির সামনে দুটি বেড়া দেওয়া সম্পূর্ণ হলো। এরপর আমি দূরগ্রামের যে চিত্র সেখানে অঙ্কন করার জন্যে বরাবর একটি দাগ দিয়ে দিলাম এবং দূর গ্রামের যে গাছগুলো ছোট ছোট থাকে সেই গাছগুলো অঙ্কন করলাম। গাছগুলো অঙ্কন করার পরে আমি পাহাড় দিচ্ছি। দেখো, পাহাড়টি কত সহজেই অঙ্কন করা যায়। পাহাড়টি দেওয়ার পরে আমি ডান দিকে দুটি পাহাড় দিয়েছি এবং বাম দিকে আরও দুইটি পাহাড় দিলাম এবং দুই পাহাড়ের মাঝখানে আমি সূর্য আঁকতেছি। দেখো, সূর্য গোল করে আঁকার পরে একটি লম্বা এবং একটি ছোট করে দাগ দিলাম যাতে করে সূর্যের রশ্মিটি মনে হয়। এরপর কালার করা শুরু করলাম, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এজন্য আমি কালারটি এখানে দেখালাম না। কালারটি করার পরে আমার দৃশ্যটি ঠিক এইরকম দেখাচ্ছে।